কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে জংশন স্টেশনে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে ট্রেনে কাটা পড়ে অনিক হাসান নামের এক যুবকের মৃত্যু হয়েছে। এ সময় হৃদয় মিয়া নামের আরও এক যুবক গুরুতর আহত হয়েছে। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার পৌনে পাঁচটার দিকে ভৈরব রেল স্টেশনে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ভৈরব রেলওয়ে থানার পুলিশ লাশ উদ্ধার করে নিয়ে যায় এবং আহত যুবককে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। স্থানীয়রা জানায়, রবিবার অনিক হাসান ও হৃদয় আন্তনগর কালনী এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা থেকে আসছিল। ট্রেনটি ভৈরব রেল স্টেশনে যাত্রা বিরতি না থাকায় চলন্ত ট্রেন থেকে অনিক ও হৃদয় লাফিয়ে নামার চেষ্টা করে। এ সময় অনিক ট্রেনের নিচে কাটা পড়ে তার দেহ খণ্ড বিখণ্ড হয়ে যায় এবং হৃদয় মাথায় গুরুতর আঘাত পায়। নিহত যুবক নরসিংদী জেলার শিবপুর উপজেলার দত্তের গাঁও মধ্যপাড়ার আশিকুর রহমানের ছেলে।
অনি হাসান ছাব্বিশ, পিতা আশিনুর রহমান আশিকুর রহমান, গ্রাম দত্তের গাঁও মধ্যপাড়া, শিবপুর, নরসিংদী বলে জানা গেছে। বিকাল পৌনে পাঁচ ঘটিকার সময় ঢাকা থেকে চট সিলেটগামী কালনী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব রেলওয়ে স্টেশন অতিক্রমকালে দুই নম্বর প্ল্যাটফর্মের একজন যুবক বয়সের ছেলে চলন্ত ট্রেন থেকে নামার সময় ঘটনাস্থলেই দুর্ঘটনা ট্রেন ট্রেনে কেটে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। অন্য আর একজন যুবক জখমপ্রাপ্ত হলে তাকে নিকটস্থ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তার পরিবারের সঙ্গে কথা হয়েছে, তারা আসার পরে লাশ শনাক্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।